আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Dev Sarvakaryeshu Sarvada।
নমস্কার, আমি শশী শর্মা, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের সকল দর্শককে জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা।
প্রতি বছরের ন্যায় এবছরেও ভাতাড় গণপতি সেবা সমিতির সংঘের পরিচালনায় গণেশ পুজো অনুষ্ঠিত হলো ধুমধামের সাথে। বিগত সাত বছর ধরে এই পুজো হয়ে আসছে। ভাতাড় বাজার বাসস্ট্যান্ডের কাছে এই পুজো অনুষ্ঠিত হয়। নিষ্ঠার সাথে মন্ত্র উচ্চারণ ও আরতি হয়। ভক্ত ও সেবাইতরা পুষ্পাঞ্জলি দেন। পূজার শেষে সকল শ্রদ্ধালুকে প্রসাদ বিতরণ করা হয়। পূর্ব বর্ধমান জেলার ভাতাড় থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।